নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে নারকেলের আইসক্রিম বানাবো। এর জন্য আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে জলে ভিজিয়ে রাখলে নারকেল আর খোলা আলাদা আলাদা হয়ে যায়। আমি এর জন্য একটু জলে ভিজিয়ে দিয়েছি। এই নারকেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা জলই বেরোলো না। এইভাবে চাপ দিলেই নারকেলটা ভালোভাবে বেরিয়ে আসবে। বেরিয়ে চলে এলো। জলে ভিজালে এইভাবে চলে আসবে বেরিয়ে। এবারে যে নারকেলের এক কালো খোসাটা আছে, এই খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। নারকেলের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। নারকেলটা আমি ধুয়ে নিচ্ছি একটু। নারকেলটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি প্রথমে। আর ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে নিয়ে আমি ভালো করে পিষে নেব। আমার নারকেলটা গুঁড়োনো হয়ে গেছে। এবারে কিছুটা নারকেল আমি তুলে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাই দুধ। আমার জাল করা, জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিচ্ছি থেতো করে একটু এলাচ গুঁড়ো। আপনারা চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর যত গুঁড়ো দুধটা বেশি দিবেন তত আইসক্রিমের টেস্টটা ভালো হবে। এবারে এটাকে আবারও ভালো করে আমি পেস্ট করে নেব। আমার মেয়েই একটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি যে নারকেলটা তুলে রেখেছিলাম সে নারকেলটা। তারপর চামচ দিয়ে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি।
যত ঘন করবেন তত ভালো হবে। আর এবারে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে আপনারা চা বা কফির কাপ দিয়েও করতে পারেন। আমার সব আইসক্রিমগুলো হয়ে গেল। এইবারে আমি ঢাকাগুলো লাগিয়ে দিচ্ছি। এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আমার আইসক্রিমটা হয়ে গেছে। কিছুক্ষণ জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে সহজে বেরিয়ে আসবে। আমার নারকেলের আইসক্রিম হয়ে গেল। নারকেলের আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে গরমে বানিয়ে খাবেন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।